ঠান্ডার দিনও চলে এসেছে, আর এই রকম ট্রেন্ডিং ভিডিও আজকাল সোশ্যাল মিডিয়াতে ভাইরাল। তোমার যে কোনো ভিডিও কি করে সেটাকে বরফের দেশ বানিয়ে দিবে, যেটা আজকাল সোশ্যাল মিডিয়ায় খুব দেখা যাচ্ছে, কিন্তু তুমি বুঝতে পারছো না কিভাবে হচ্ছে। এই ভিডিও বানানো কিন্তু খুব সহজ। চলো আমি দেখিয়ে দিচ্ছি, ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকো। সবার প্রথমে চলে যাবে তোমার মোবাইল প্লে স্টোরে, সেখানে গিয়ে সার্চ করবে ইডিআইটিএস লিখে চলে আসবে একটি অ্যাপস। এই অ্যাপসটি ফেসবুক এবং ইনস্টাগ্রামের সাথে যুক্ত, অর্থাৎ তাদের নিজস্ব কোম্পানি। তুমি নির্ভয়ে অ্যাপসটিকে ইনস্টল করে নেবে, আমার ইনস্টল করা আছে অলরেডি। তো অ্যাপসটি ইনস্টল হয়ে গেলে চলে যাবে এর ভিতরে। প্রথমে পারমিশন দিতে দেখাবে, তুমি পারমিশনে অল অ্যালাউ করে দেবে, আমার অলরেডি করা আছে। পরে দেখো নিচে প্লাস চিহ্ন দেওয়া আছে, সেই প্লাস চিহ্নতে ক্লিক করে দেবে। দুটো অপশন দেখাবে, ক্যামেরা এবং গ্যালারি। তুমি যে কোনো একটা সিলেক্ট করে নেবে। তারপর ওপরের অপশনটাতে ক্লিক করে তোমার ভিডিও গ্যালারিটি খুলে নেবে।
তোমার ভিডিও গ্যালারি থেকে যে কোনো একটি ভিডিও তুমি চয়েস করো।
তারপর ওপরে টিক মার্কে ক্লিক করে দাও, তোমার ভিডিওটি চলে যাবে অ্যাপসের এডিট অপশানে।
এবার একটি গুরুত্বপূর্ণ কথা বলি, যেটা আগে বলা হয়নি। সেটা হলো এই অ্যাপসটিতে তুমি শুধু দশ সেকেন্ডের ভিডিও এডিট করতে পারবে। দশ সেকেন্ডের থেকে এক মাইক্রোসেকেন্ডও বেশি হলে চলবে না। চাইলে তুমি পরবর্তী সময় আরেকটা ভিডিও দশ সেকেন্ডে এডিট করতে পারবে, কিন্তু একবারে দশ সেকেন্ডের বেশি হবে না।
চলো দেখিয়ে দেই ভিডিওটি দশ সেকেন্ডের বেশি হলে কি দেখাবে। তো আমরা ভিডিওটিতে যে বরফের ভিডিও বানাবো তার জন্য নিচে অনেকগুলো অপশান আছে, সেখানে রিস্টাইল অপশনটিতে ক্লিক করব।
তো সবার প্রথমে রিস্টাইল অপশনটিতে ক্লিক করতেই এটি দেখাচ্ছে যে আমার ভিডিও ক্লিপটি দশ সেকেন্ডের বেশি হয়ে গেছে। তো আমি এটিকে দশ সেকেন্ডের কম করে নেব।
দশ সেকেন্ডের কম করে রিস্টাইল অপশনটিতে ক্লিক করলেই অপশনটি খুলে যাবে। সেখানে গিয়ে স্নো লেখা অপশনটিতে ক্লিক করব এবং নিচে রিস্টাইল ক্লিক করে দেব।
রিস্টাইল ক্লিক করতেই ভিডিওটি চলে যাবে প্রসেসিংয়ে। এবার কিছুটা সময়ের অপেক্ষা, একটু ধৈর্য ধরে সময় দিতে হবে। এবার ভিডিওটি মেটা এআই দ্বারা পুরো ভিডিওটা স্ক্যানিং করবে এবং ভিডিওটিতে যেখানে যেরকমভাবে এডিটের প্রয়োজন ভিডিওটি অটোমেটিক এডিট করে দেবে। অবশ্যই মোবাইল নেটওয়ার্ক একটু ভালো থাকতে হবে, যাতে একটু তাড়াতাড়ি হয়। তো চলো দেখি কি হয়, একটু অপেক্ষা করতে থাকি।
তো কিছুটা সময় ধৈর্য ধরার পর রেজাল্ট সামনে চলে এসেছে। চলো দেখি কীরকম হলো ভিডিওটি।
এই হলো সেই ভিডিও। এবার এটাকে করতে হবে ডাউনলোড। তার জন্য সবার প্রথমে করতে হবে এক্সপোর্ট, যা উপরের ডান দিকে দেয়া আছে, সেখানে ক্লিক করে দেব।
এক্সপোর্ট সম্পূর্ণ হয়ে যাবার পর নিচে দেখো ডাউনলোড লেখা থাকবে, সেই ডাউনলোডে ক্লিক করে দেবে।
সাথে সাথে লেখা আসবে ফিনিশড ডাউনলোডিং। ব্যাস, ভিডিও ডাউনলোড কমপ্লিট। এবার চলে যাবে তোমার মোবাইল গ্যালারিতে, সেখানে ভিডিওটি রয়েছে। এবার তুমি তোমার পছন্দ মতো জায়গায় সেটি শেয়ার করে দাও, ভালো খুব সুন্দর মিউজিকের সাথে। ব্যাস, ভাইরাল।